স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার শিবনগড়ে। নিহত ব্যক্তির নাম জয়দেব মণ্ডল। কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি পরিবারের লোকেরা মেডিকেল কলেজে ভর্তি করে, সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. অতিরিক্ত নেশা করায় স্ত্রীর সঙ্গে প্রায়ই অশান্তি হতো জয়দেব মণ্ডলের। শনিবার এই কারণেই স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় জয়দেব মণ্ডল। অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে, সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
ওই ওরা স্বামী স্ত্রী ঝামেলা করেছে, এক একটু টুকটাক ঝামেলা হয়েছিল। ওই বল কলেতে আর মদ খাইতো, মদের নেশাতে যাই করে ও ঝোল সামলাইতে না পেরে বিষ খেলিয়েছে। কেন খেলো? ওই যে নেশার ভাঙ করে করেও হয়তো স্বামী স্ত্রী টুকটাক হয়েছিল, ওই নেশায় আর ও সামলাইতে না পেরে বিষ খেলিয়েছে। বিষ খাওয়ার পরে হসপিটাল নিয়ে আসলাম আমরা। হসপিটালে দিয়ে হসপিটালে দেখাশোনা করতে করতে মারা গেল।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.